তানহায় হচ্ছে আজকে দুইটা লাউ একসাথে নিয়েছে, অনেক ওয়েট, ও পারতেছে না, বলতেছে আম্মু দেখো তো দুইটা আমি নিতে পারি কিনা। আম্মা অনেক ওয়েট, তুমি পারতেছো না?
Yeah.
দুটোটা লাউ কিন্তু অনেক বেশি বড়, তাই না?
Yeah.
তো সিনা একটা নাও। এই যে আজকে হচ্ছে এই যে আমার বাগানের সবচেয়ে বড় লাউ, গোল লাউ, এই লাউটা আজকে কাটতেই হবে, কারণ এই লাউটা আজকে যদি না কাটা হয় তাহলে আর খাওয়া যাবে না। এটা যদি মিষ্টি কুমড়া হতো তাহলে এটাকে আমি পাকিয়ে হচ্ছে বাসায় রেখে দিতাম। আর এটাও কাটা যাবে, তবে এটা শুক্রবারে কাটবো, এটা গিফটের জন্য পাঠানো হবে। যে এই গোল লাউটা, এই লাউটা কাটবো, আর হচ্ছে এই যে লম্বা লাউটা দেখতেছেন সাদা, এই লাউটা কাটবো। এই দুইটা লাউ হচ্ছে এখন কাটবো। দেখেন এখানে বেঁধে রাখছি, লাউয়ের ভারে হচ্ছে অনেকটা নিচে নেমে গেছে। লাউটা মাশাআল্লাহ অনেক বড়। তো এখন হচ্ছে এই দুইটা লাউ কাটবো, একটা হচ্ছে গোল আর একটা হচ্ছে লম্বা। তো এখন হচ্ছে আমাদের দল বল নিয়ে চলে আসছি লাউ কাটার জন্য। আর এখানেও তিনটা লাউ আছে, এই তিনটা লাউ আর কি অনেক বড় হয়ে গেছে। এই যে লাউটা দেখেন, এই লাউটাও কাটার উপযুক্ত হয়ে গেছে। তো দেখি এই লাউটা শুক্রবারে কাটবো। এখানে তিনটা লাউই বড় হয়ে গেছে। আবার এই যে এখানে একটা গোল হইতেছে। তো ঠিক আছে, চলেন এখন হচ্ছে লাউ কাটবো। আসো, আগে এইটা কাটো।
Bye.
তো এখন হচ্ছে লাউ কাটার জন্য আমার মেয়েকে নিয়ে আসলাম, কারণ আরো উপরে কাটো, আরো উপরে কাটো, হ্যাঁ হ্যাঁ এখান থেকে কাটো, কারণ লাউটা অনেক বড়, তো আমি হচ্ছে কাটতে পারবো না। এক হাত দিয়ে ক্যামেরা ধরলে। বিসমিল্লাহ বলো, বিসমিল্লাহ বলো, কাটো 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 কাটো, ধরিও কিন্তু।
বিসমিল্লাহ।
দাও, আমি হেল্প করি, আমি হেল্প করি। ও হচ্ছে কাটতে পারতেছে না, সো আমি হেল্প করি। ধরো তুমি, ধরো তুমি, দুই হাতে ধরো লাউটা, তুমি দুই হাতে ধরো। হ্যাঁ, লাউ নিয়ে হচ্ছে আমরা মা মেয়ে যুদ্ধ করতেছি। ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক বড় একটা লাউ, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
ওরে আমার আম্মু বলতেছে মাশাআল্লাহ, বলো মাশাআল্লাহ বলো, আর বলবা না? মাশাআল্লাহ, অনেক বড় লাউ, তা না? অনেক বড় না? অনেক বড় লাউ। আচ্ছা, এখন ওইটা কাটুন, চলো। তো এখন হচ্ছে যে গোল লাউটা আছে, তো এই গোল লাউ কাটার জন্য এই যে দুইজন লোক নিয়ে আসছি হচ্ছে। তো এখন একজনে হচ্ছে ধরবে, আরেকজন হচ্ছে কাটবে, আমি হচ্ছে হেল্প করব, কারণ এই লাউটা অনেক বড়। কাটো, বিসমিল্লাহ। ইয়া, এই আরেকটু, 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 ইয়া, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। ধরো, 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 বাবা, ধরো, ধরো, কি ছেড়ে দিছে। মাশাআল্লাহ, অনেক বড় একটা লাউ। এটা যেহেতু গোল, অনেক ওজন, আলহামদুলিল্লাহ। আসো, আসো, নিয়ে আসো, আস্তে করে নিয়ে আসো, পড়ে না যে। এই যে একটা কাটছি লম্বা, এখানে রাখো। আল্লাহ, পড়ে যাবো। তানহাই হচ্ছে আজকে দুইটা লাউ একসাথে নিয়েছে, অনেক ওয়েট, ও পারতেছে না, বলতেছে আম্মু দেখো তো দুইটা আমি নিতে পারি কিনা। আম্মা অনেক ওয়েট, তুমি পারতেছো না? দুটোটা লাউ কিন্তু অনেক বেশি বড়, তাই না?
Yeah.
তো সিনা একটা নাও। এই যে দুইজনে দুইটা লাউ নিছে। তো এখন হচ্ছে দুইজনের কাছে দুইটা লাউ দিয়ে দিয়েছি। আর লাউ দুইটা বেশ বড় ছিল। কি পারো না আম্মু?
No.
অনেক ওয়েট না? তুমিও, তুমি এমনি লেছো কা? তুমি দিলাগে যে একটা বাচ্চা কোলে লেছো। লাউ দুইটা অনেক বড়। ঠিক আছে, চলো এখন আমরা শসা ছিঁড়বো, তাই না? এখন হচ্ছে এই শসা দুইটাকে কেটে নিব। আর হচ্ছে এইখানে একটা, এই তিনটা শসা হচ্ছে এখন কাটবো। আর এই শসাটা দেখেন এককালে পেকে গেছে, তো এটাকে আর এখন নিব না, এটাতে বিচি হবে। তো কাটো।
Ah, that's spiky. এই জায়গা থেকে?
হ্যাঁ হ্যাঁ, তুমি আবার হাত কেটে না। বিসমিল্লাহ, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
কাটো। হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ। না, ওইটা কাটো। গাছ গাছ কেটো না। আজকে শখের বাগান থেকে হচ্ছে শসা কেটে নিলাম, তিনটা শসা, মাশাআল্লাহ। তো এখনো গাছে অনেক শসা আছে, আর এগুলা খেতে কিন্তু অনেক বেশি মজার হয়, কারণ এগুলা একদম কচি, আর বলতে গেলে নিজের গাছের, সেজন্য ফ্রেশ, সবকিছু মিলে একদম অসাধারণ। এই হচ্ছে আজকে শখের বাগান থেকে কাটা সবজি, মাশাআল্লাহ। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ বলো, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
তুমি আল্লাহ হাফেজ বলছো? আল্লাহ হাফেজ।